ও বেয়াক্কেল চাচা, বেয়াক্কেল চাচা, হুম
এই এই আমার নাম বেআক্কেল। ওরে আমার নাম তোর কতবার বলেছি, আমার নাম আক্কেল।
বেয়াক্কেল, ওরে তোমার কাজ কমই তো সব বেয়াক্কেলে, তা তোমার আক্কেলটা কম কি করি?
এই হারামজাদা, আমার আমার আক্কেল আছে বলেই তো আমার নাম আছে আক্কেল।
তা তোমার আক্কেল যে নাম, তা একটু প্রমাণ দেখাও দিন।
এই তুই আমার সম্পর্কে কিছু জানিস না?
হ্যাঁ কি কি?
এই আজ দুই দিন যে আমি বাড়ি নেই, তা কি জন্য নেই তা তুই কি জানিস?
হুম হুম আমি কি করি জানবো? আমি তো তোমার বাড়ি দুই খ্যাপ যাইয়ে ফিরে আইছি।
তুই যে ফিরে আইছি, তুই ঘটনা তো ঘটায় ফেলেছি।
কি কদিন একটু?
ঢাকায় গেছিলাম একটা প্রতিযোগিতায়।
ওরে বাবা, ঢাকা।
হ্যাঁ চল চল যাই, বসে বসে বলবানে চল, ক্লান্ত আছি, চল আই এদিকে আই,
হ্যাঁ নাও হাঁটো হাঁটো হাঁটো।
এখানে বয়, এইখানে বয় তুই।
আচ্ছা ঠিক আছে।
এই তা তুই আমার এত খুঁজে বেড়াচ্ছিস কেন?
হুম
আমি তো তাই একটু শুনি।
ওরে খুঁজে বেড়াচ্ছি কি সাদে, সারা গ্রাম লটিয়ে গেছে।
হ্যাঁ
তুমি নাই কনে ঢাকায় গিলে যাইয়ে কি প্রতিযোগিতা করি নাই ফার্স্ট হয়ে যাও।
ওরে সর্বনাশ, সারা বাংলাদেশের সব লোক একসাথে হাজির হয়ে দুটো বিষয়ে প্রতিযোগিতা হয়েছে, দুটো বিষয়ে।
হ্যাঁ দুটো। আচ্ছা তা কও সে কোন দুটো বিষয়?
সেই দুটো বিষয়ে আমি ফার্স্ট হয়েছি।
তা দুটো বিষয় তো ফার্স্ট হয়েছে, কোনটা কোনটা?
একটা আছে স্মরণ শক্তিতে, স্মরণ শক্তিতে আমি ফার্স্ট হয়েছি, স্মরণ শক্তিতে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ আচ্ছা আচ্ছা পারিছি। এবার আর একটা কি? দুটোই তো ফার্স্ট হয়ে যাও শুনলাম, তাহলে আর একটা কও।
এই আর একটা তো বাবু মনে আসতেছ না, সমস্যা আছে এইটাই।
হ্যাঁ তুমি সারা বাংলাদেশের মধ্যে স্মরণ শক্তিতে ফার্স্ট হয়ে যাও, আর কোনটাই ফার্স্ট হলিয়ে দ্বিতীয়টা তাই করতে পারতে চাও না। তুমি কিটা আমি চিনি নে? তুমি সেই আটে চাষিমা বাজার করতে দিত, তাই লিখে দিলেও তুমি তা মনে করতে পারতে না, সেই লোক আবার ফার্স্ট।
এই এই তুই আমার মেধা সম্পর্কে কিছু জানিস?
হ্যাঁ হ্যাঁ সে আক্কেল চাচা, তুমি কদিন দিতে তোমার মেধার কি কি মেধা আছে একটু কদিন একটু শুনি যাই।
তুই কি জানিস? তুই জানিস ছোট অনে থাকতে আমার কি মেধা ছিল?
কি কি মেধা?
ছোট অনে থাকতে আমার ক্লাসে রোল এক ছিল।
এক।
হ্যাঁ,
তা তো ভালো, ভালো ছাত্র।
তবে ছোট অনেক ক্লাসে রোল এক ছিল ঠিক আছে, তবে সেটা ভর্তি রোল।
হ্যাঁ হ্যাঁ ভর্তি রোল মানে?
হুম,
ওরে ভর্তি রোলের কোনো ওরে ভর্তি রোলের কোনো মূল্য নেই।
এই ভর্তি রোলের কোনো রোল না।
হ্যাঁ ভর্তি
এই এক রোল হতে গেলে কি করা লাগে তুই জানিস?
কি?
ওই এক রোল বানানোর জন্যই আমার অনেক আগে যে ওই স্কুলে বসে থাকতে হয়েছে। এটা কি কম মেধার? হ্যাঁ, এটা মেধা না?
ওটা মেধা? ওটা কোনো মেধা আইলো? তাহলে যারা ফার্স্ট হয় তাই গিয়ে কি মেধা কবে? এ আমারে অত পাগল বলি হবে না আক্কেল চাচা।
না, তুই আসলে মানে তুই তুই আমার মেধা সম্পর্কে কিছু জানিস না। আমি যখন ক্লাস ফাইভ ফার্স্ট ইয়ারে পড়তাম,
Five first year, five first year কি করি হয়? এ এ এ
এই ক্লাস ফাইভ ফার্স্ট ইয়ার হতে পারে না, একই ক্লাসে যদি আমি চারবার থাকি তাহলে প্রথম বছর কি হবে ফার্স্ট ইয়ার, দ্বিতীয় বছর কি হবে সেকেন্ড ইয়ার।
না কি করি হয়? চারবার মানে? হ্যাঁ হ্যাঁ
তা আমি তো ওই ক্লাস ফাইভই একই ক্লাসে চারবার জানি।
ও
No, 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 no.
এই জন্য কি আর বেআক্কেল কি আর এমনি কইয়ে ডাকি তোমারে?
এই আমার আক্কেল আছে বুঝে বাপ মামা রেখেছে আমার নাম আক্কেল।
তা মানসি তোমারে বেআক্কেল কয় কেন? এত আক্কেল কেন তা?
তোরা কেবল চিনলি না আমার, বুঝতে পেরেছিস?
হ্যাঁ তা তো ঠিক।
তোরা কেবল আমার চিনতে পারলি না।
হ্যাঁ চিনলি না আমরা, তোমার আর কি গুণ আছে কতদিন একটু শুনি যে তোমার চিনতি কনে বাদ রাখিস।
আমার গুণ নেই। এই আমার বাপ মার মুখ উজ্জ্বল করার জন্য আমি কি করেছি তুই জানিস?
হ্যাঁ হুম কি কি কি?
কি করিস তুই জানিস? আমার আব্বা মা যখন গভীর রাত্রি অন্ধকারে ঘরের মধ্যে শুয়ে থাকতো, আমি তখন যে একটা মোমবাতি নিয়ে তাকে মুখের পরে ধরতাম, ধরলে মুখ অলরেডি উজ্জ্বল হয়ে যেত।
হ্যাঁ তাই তো, তাই।
এ তুই
এই এই কি মুখ উজ্জ্বল, বাপ মার মুখ এই কি উজ্জ্বল করে?
এ তুই প্রতিটা কথাই
ওরে তা তোমার কথাবার্তা শুনলি তো পাগলেও হাসবে।
মানে
মানে কি, ছেলে পিলে যখন ভালো কিছু করে, ভালো রেজাল্ট করে, ভালো চাকরি করে, দেশ সেবা করে, ভালো কোনো কাজ করে তখন।
হ্যাঁ তুমি আমার ভালো কোনোটা দেখতে চাও না। আমি স্মরণ শক্তিতে ফার্স্ট হলাম, আর একটা নাই মনে নেই। আমি আমি ক্লাসের রোল আমার এক ছিল, সেটা নাই ভর্তি রোল।
আকিল চাচা, আমি আমি একটা কথা কব, তুমি ডাক্তার দেখাও, তোমার একটু মাথার সমস্যা আছে, একটু ডাক্তার দেখাও।
এই তো তুই আমার কোন জায়গায় হাত দিলি?
হ্যাঁ এই ছাতিটা দাও, ছাতিটা আমার কাছ থাক,
তোর একটা কথা তোর বলি, ওরে ছাতি নিস নে, ছাতি নিস নে, এই ছাতি আমার যৌতুকের ছাতি,
নেবো না মানে? হ্যাঁ এ কি ছাতি, এ কি, এ কি কি এ কোনো ছাতি? এ স্মরণীয় ছাতি, এ কি ছাতি?
ওরে এটা স্মরণীয় ছাতি।
এ এ নাও তোমার ছাতি নাও।
শোন, আমি তোর একটা কথা বলি, সব সময় সব জায়গায় উচিত কথা কবি নে।
হ্যাঁ তা কদিন দেই।
আর আমি কিন্তু একটা নীতিবান লোক, আমি সবসময় নীতি নিয়ে চলি।
ওরে বাপ,
আমি সারা জীবন এক দলই করেছি, দল একটাই, এক দল।
দল এক দল, তো ভালো কথা, যার নীতি আছে সে কোনোদিন দল পাল্টায় না, এক দলই করে।
তাহলে তাহলে তুই আমার সম্পর্কে কি জানিস? আমি সরকারি দল, সবসময় সরকারি দল করি।
হুম সরকারি দল।
আজ পর্যন্ত আমি কোনোদিন দল চেঞ্জ করিনি। সরকার সব অনেক চলে গেছে, বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু আমি একই দল করি।
হ্যাঁ
যখন যে সরকার আসে আমি সেই দলই করি।
হ্যাঁ ওই এক দল কি করি ফেলে? এক এক দল বাংলাদেশে এক দল কি সবসময় সরকার থাকে, ক্ষমতায় থাকে?
No, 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 no.
এইটাই হচ্ছে যোগ্যতা, এইটা হচ্ছে আমার যোগ্যতা।
ওরে বাবা, এইটাই যোগ্যতা না, এটা নতুন যোগ্যতা বোধহয় বাইর করিস আইকেল চাচা তুমি।
হ্যাঁ, এটা আমার যোগ্যতা। তোর আমি বলেছি সবসময় তুই উচিত কথা বলবি না। বছরে কিন্তু আমার দুই দিন মাথা গরম হয়, তার আজকে প্রথম দিন।
দুই আইকেল চাচা একটা কথা আমি কই কই দিলাম, কথাবার্তারা একটু আলাপ করি কোয়া শেখো, একটু আলাপ করি কথাবার্তার কবা।
তোর তো আসলে কোনো সময় চেঞ্জ পরিবর্তন হলো না তোর, কোনোদিন তোর ওই চেঞ্জটা পরিবর্তন হলো না।
আমার চেঞ্জ পরিবর্তন মানে?
আর তুই আমার সম্পর্কে কি জানিস?
ওরে চেঞ্জ চেঞ্জ মানেই তো পরিবর্তন।
আমি, তুই আবার ভুল ভাল বলিস না, খবরদার।
হ্যাঁ ভুল।
আমি হলাম একটা স্মার্ট লোক, আমি হলাম একটা এই যুগের ইয়াং জেনারেটরের মতো চলি আমি।
ইক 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 <laughs> ওরে ওটা জেনারেশন না, ওটা জেনারেশন।
আমি বুঝলাম না তুই ভুল ভাল কোন জায়গায় থেকে বের।
আর এক মাঠ, এক মাঠ কোন জায়গাতে তুমি শিখেছ?
আমি একটা ইটমাট লোক,
ইটমাট, ওরে স্মার্ট, স্মার্ট।
আমি এমনি বাড়ি যেয়ে সবসময় কথাবার্তা অন্যভাবে বলি। এই যে তোরা ওই বারান্দার কি বলিস হাত নিয়ে, আমি বলি হেত নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হেতনি মানে?
হ্যাঁ, আর তোরা ওই যে মুরগিতে পায়খানা করে, আমি ওখানে বলি মা কোকরই হেগেছে।
হ্যাঁ,
এটা ইটমাট ভাষা।
কোকরই।
হ্যাঁ, মানে কুকো,
ও কোন ভাষা? ও কোন ভাষা?
এটা ইট, এটা ইট ইটমাট স্মার্ট ভাষা।
মানে কি বাংলা একাডেমি নতুন করে ওইটা ভাষা বানাইছে নাকি?
শোন, আমি তোর একটা কথা বলি, তোর সাথে অনেক কথা ছিল, অনেক কথা ছিল, এখন আমি বলবো না, কারণ আমার মাথা গরম আছে।
হ্যাঁ, তা কওদিন। হ্যাঁ হ্যাঁ, ওই
আমি স্মরণ শক্তিতে ফার্স্ট হয়েছি, এই কারণেই লোকে আমার সংবর্ধনা দেবে দুই তিন জায়গায়। তবে এক জায়গার কথা মনে আছে, বাকি জায়গার কথা মনে নেই।
আচ্ছা,
আমি স্মরণ শক্তিতে ফার্স্ট লোক, আমি পরে তোর সাথে কথা বলবো না।
হ্যাঁ,
তুই আপাতত আমার মাথাটা ঠান্ডা করার ব্যবস্থা কর।
ওই উচিত কথা কলি বিলেই বেজার, বুঝলি আঙ্কেল চাচা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই আপাতত থাম, থাম, তুই থাম, তোর জ্ঞান আমি নেব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থামিছি থামিছি, দাও ছাতিটা আমার কাছে থাক, ছাতা ছাতা আমার কাছে থাকবে।
ছাতা নিস নে, এই ছাতা আমি যৌতুক পাওয়া ছাতা, এটা যৌতুক পাওয়া, বাস।
যৌতুক তাহলে আমি ছাতা নেব না। যৌতুক, এ যৌতুক কি কোনো ভালো জিনিস? হ্যাঁ, তুমি মনে করতে চাও না জানি কি একটা উপহার আমি পাইছি। যৌতুক মানে কি? জোর করিয়ে নিয়ে আসা, দাবি করিয়ে নিয়ে, সেই ছাতায় আমি আর দেবো?
এই আমি জোর করে নিচ্ছি, আমি জোর করে কিছু নিচ্ছি।
তুমি দাও কি যাইয়ে জোর করিয়ে?
আমি আমার শ্বশুর বলেছি যদি তুমি এই এই না দাও তাহলে তোমার মেয়ে আমি নেবো না। এটা জোর করা বলে, এটা জোর করা বলে।
জোর করা না, ওটা এলো মানে ডাকাতি করা, ডাকাতি করা তোমার।
তোর কাছে মাপ চাচ্ছি, এ পর্যন্ত তুই থেমে থাক, এরপরে তুই আমার অনেক কিছু বানাবি।
হুম,
আমি একটা ইয়াং জেনারেটর লোক, আমি ইটমাট হয়ে চলার চেষ্টা করতেছি।
ওরে আইকেল চাচা, আমি তোমার একটা একদম আস্ত পাকা শুভাকাঙ্ক্ষী মানুষ।
আমি বুঝতে পারছি শোন, আমি তো সরকারি দলের লোক, আমি সবসময় নীতিগতভাবে এক আছি, কোনো দুই নাম্বারই নেই।
হুম, তুমি ভুল বুঝতে চাও আইকেল চাচা। হুম,
আমি সব সময় সরকারি দল করি, সব সময়।
সব সময় সরকারি দল।
এবং শোন একটা কথা তোর বলি, আজকে একটা কথা শিখেই, সবসময় আদব শিখবি বেদবের কাছ থেকে।
হ্যাঁ শুনি।
এই তুই যেমন বেদব, তুই যেসব কাজ করবি আমি ওটা করবো না, তাহলে আদব হয়ে যাবে।
হ্যাঁ তাই,
যা, সবসময় আদব শিখতে আয় বেদবের কাছ থেকে, এই কথা তুই জেনে রাখবি।
আহ কি চমৎকার কথা। তুমি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই পর্যন্ত কয়টা দলে রাষ্ট্র ক্ষমতায় গেছে তা একটু কও দিন, তা একটু কও, একটু কও।
ওইটা জানলেও আমি এখন বলবো না, কারণ তুমি আমি যেই তোমার বলবো তুমি সেই শিখে যাবা, ওর মধ্যে আমি নেই, না ওর মধ্যে আমি নেই।
হ্যাঁ, তা তো বলবা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো। তাহলে মাশাল্লাহ দল তোমার কোনোটা করতে বাদ নেই। তাহলে এক দল না কও কয় দল করেছি তা আমি বলতে পারবো না। তোমার স্মরণ শক্তি তোমার, তোমার তো খুব।
আচ্ছা, তোর সাথে পরে কথা হবে না, এখন ব্যস্ত আছি তো, আপাতত উঠলাম বুঝলি, পরে কথা হবে না তোর সাথে।
হ্যাঁ।